বাপের যে কোনো মূল্যে উপকার করতে হবে, মায়ের যে কোনো মূল্যে উপকার করতে হবে, দাদা দাদির যে কোনো মূল্যে উপকার করতে হবে। তাদের অর্থ সম্পদ ভোগ করছি, তাদের জমি জায়গায় বাড়িঘর করে বসবাস করছি, সহজ পথ তাদের নামে দান করলে তাদের কবরের শাস্তি মিটে যাবে, পাপ মিটে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন লোক এসে বলল, আল্লাহর নবী, কাদ উফতালাতাত উম্মি, আমার মা হঠাৎ মারা গেছেন, লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার মা কথা বলতে পারলে দান করতেন। আফা উসাদ্দিকু আনহা আলাহা ফাদ, আমি আমার মায়ের নামে কি দান করব, তার কি নেকি হবে? আল্লাহ রাসূল বললেন, নাম, হ্যাঁ, তুমি তোমার মায়ের নামে দান করো, তার নেকি হবে। এটাও বুখারী মুসলিমের হাদিস। আগেরটা ছিল পিতার ব্যাপারে, এটা ছিল মায়ের ব্যাপারে। দুই হাদিসই বুখারী মুসলিমের হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়গুলি আমাদের জন্য অতীব জরুরি। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু ইমরিন ইয়াকুনু ফি জিল্লি সাদাকাতিহি ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউযা বাইনান নাস। অবাক হতে হয় এই হাদিসের অনুবাদ শুনলে, অবাক হতে হয় এই হাদিসের অনুবাদ শুনলে। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, বিচারের মাঠে যখন মানুষের মাথার উপরে এক মাইল উপরে সূর্য হবে, মানুষ যেদিন ঘামের মধ্যে থাকবে, কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে নাক পর্যন্ত। ওই সময়ে মানুষ নিজের দানের ছায়াতলে থাকবে। যতক্ষণ পর্যন্ত বিচার শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নিজ দানের ছায়াতলে থাকবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউ আন আহলিহা হারাল কবুরে, নিশ্চয় দান কবরবাসীর শাস্তিকে মিটিয়ে দেয়, বন্ধ করে দেয়। অত্র হাদিস প্রমাণ করে যে আপনি যদি আপনার পিতামাতার নামে দান করেন, দাদা দাদির নামে দান করেন, তাহলে আপনার পিতামাতার দাদা দাদির কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। এ কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। দানের চেয়ে পৃথিবীতে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর কোনো ইবাদত নেই। সম্মানিত দিনী ভাই বোন, কি দিয়ে আপনাকে আমি বুঝাই? আল্লাহর নবী বলছেন, আর সাদকাত বুরহান, দান হলো দলিল। বিচারের মাঠে আপনি বলবেন আমি জান্নাত পাবো। আল্লাহ যদি বলেন, ফেরেশতা যদি বলেন কেন, কিভাবে, তখন আপনি বলবেন আমার প্রমাণ রয়েছে, যেমন বলেন এই জমি আমার, দলিল আছে আমার, এই বাড়ি আমার, দলিল আছে আমার। বিচারের মাঠে আপনি বলবেন জান্নাত পাবো আমি, তার দলিল আমার কাছে আছে। আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর মানুষ, আমি জান্নাত বিক্রি করে দিয়েছি তোমাদের জানের বিনিময়ে, তোমাদের মালের বিনিময়ে। অর্থ সম্পদ আল্লাহর পথে দান করো, বিনিময়ে আমি তোমাদের জান্নাত দিয়ে দিয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসের শেষ অংশে বলেন আল্লাহর নবী, ইন্নামাল মুমিন ইয়াকুনু ফি জিল্লি সাদাকাতিহি ইয়াউমাল কিয়ামা, সেদিন মানুষ তার দানের ছায়াতলে থাকবে। যে হাদিসে সাত শ্রেণীর মানুষ দানের ছায়াতলে, বিশেষ ছায়াতলে থাকবে, সেই হাদিসে শেষে বলা হয়েছে রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, একটা লোক দান করলো, গোপনে দান করলো, হাত্তা তাল লা তালামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, বাম হাত জানতে পারলো না ডান হাত কি দান, ডান হাত কি দান করলো। যদিও প্রকাশ্যে দান করা যায়, গোপনে দান করা তুলনামূলক ভালো, প্রকাশ্যে দান করা যায় সবাই জানি। আল্লাহ বলেছেন গোপনে দান করে যে, প্রকাশ্যে দান করে যে। যেদিন আল্লাহর নবী তাবুকের যুদ্ধে যাবেন সেদিন আমভাবে ঘোষণা দিলেন, রাস্তা অনেক লম্বা, দিন খুব কঠিন, মানুষের শস্য খেজুর পেকে এসেছে, মানুষের বাড়িতে টাকা পয়সা নেই, কে কি দান করতে পারো, খোলা মাঠে ঘোষণা। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী অর্থ সম্পদের অর্ধেক দিলাম। তখন আল্লাহর নবী বললেন, আবু বকর সিদ্দিক আপনি কি করবেন? আবু বকর সিদ্দিক বললেন, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দান করে দিলাম। সেই দিন উমার বলেছিলেন, আজকে ভেবেছিলাম আবু বকর সিদ্দিককে নেকিতে পরাজয় করব, আজ যখন আবু বকর সিদ্দিককে নেকিতে পরাজয় করতে পারিনি, আমি উমার জিন্দেগিতে আর কোনোদিন কখনো অন্তত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেকিতে পরাজয় করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান তুমি কি করবে? তখন উসমান বললেন, আল্লাহর নবী, যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিলাম। সেদিন মানুষ ছিল তিরিশ হাজার, পনেরো হাজার মানুষকে তিনি পনেরো হাজার উট দিয়েছিলেন, তিন মাসের যাতায়াত খরচ, খাওয়া খরচ দিয়েছিলেন। এখন যদি কোনো সরকার, চলমান সরকারকে বলা হয় যে পনেরো হাজার মানুষকে তিন দিন খেতে দিতে হবে, হিমশিম খেয়ে যাবে। সেই দিন উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, তিন মাসের যাতায়াত খরচ, খাওয়া খরচ দিলাম, পনেরো হাজার মানুষের পনেরো হাজার উট দিয়ে দিলাম। একটা উটের দাম যদি দু লক্ষ টাকা হয়, তাহলে পনেরো হাজার উটের দাম কত হয়? তার নাম উসমান গনি। খোলা মাঠে যখন দানের ঘোষণা করলেন, তখন উসমান গনি এই কথাই বলেছিলেন। আল্লাহর নবী যখন বললেন, দেখো এই মসজিদ একটা তৈরি করতে হবে, জমি কেনার টাকা কে দিতে পারে, বিনিময়ে জান্নাত হবে। উসমান বলেছিলেন, আল্লাহর নবী জমি আমি কিনে দিলাম, যেদিন আল্লাহ নবী বলেছিলেন এই মসজিদের সামনে পুকুর আছে, ইদারা কূপ রয়েছে, কে এটা কিনে দিতে পারে মুসলমানের পানির জন্য, তার জন্য জান্নাত রয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আমি এই কূপের, এই কুয়ার ইদারার মূল্য দিয়ে দিলাম। এমনি হচ্ছেন দান করা ব্যক্তি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত দিনী ভাই বোন, কিছুক্ষণ আগে বাদশাহ আব্দুল আজিজের যে কথা আমরা শুনতে পাচ্ছিলাম, চলেন দান একটা ভিন্ন ধরনের ইবাদত, ধারাবাহিক হাদিস আমরা আপনার সামনে পেশ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় যেমন ভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। নিশ্চয় দান এত ক্ষমতাধর, শক্তিশালী, পাওয়ারফুল ইবাদত, মানুষের পাপকে মিটিয়ে দেয় যেমনভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। এ কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। আমার আপনার পাপের কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছেন। এক সময় যখন আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম, তখন আল্লাহর রাগ মিটে গেল, আমি সহজে জান্নাত যেতে পারবো। দান ভিন্ন ধরনের ইবাদত। সম্মানিত দিনী ভাই বোন, আমাদেরকে তো দান করতেই হবে। মহিলাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্নভাবে বললেন। তারপরে আমরা আর একটু বুঝি। আদি ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা, প্রত্যেক ব্যক্তিকে বিচার মাঠে আল্লাহর সামনে মুখামুখি কথা বলতে হবে। লাইসা বাইনাহু বাইনাহু তারজমান, দুইজনের মাঝে কোনো দোভাষী থাকবে না। আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন, আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন। ওলা হাজবুন ইহজাবহু, কোনো অন্তরালও থাকবে না। সামনাসামনি কথা হবে, উভয় উভয়ের ভাষা বুঝতে পারবে। ফা ইয়ানজুর আয়মানা মিনহু, ওই সময় লোকটি ডান দিকে লক্ষ্য করবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, ডান দিকে লক্ষ্য করলে জীবনের সব কর্ম দেখতে পাবে, ভালো মন্দ। সুম্মা ইয়ানজুর আসমা মিনহু, তারপর লোকটি বাম দিকে লক্ষ্য করবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, নিজের জীবনের সব কিছু কর্ম দেখতে পাবে। যা দেখলো যা দেখলো ডানে তা দেখবে বামে, যা দেখলো ডানে তা দেখবে বামে। সুম্মা ইয়ানজুর বাইনা ইয়াদাইহি ফাল ইয়ারান্নার তিলকা ওয়াজহিহি, এবার সামনের দিকে লক্ষ্য করবে, লক্ষ্য করলেই দেখবে জাহান্নাম, লক্ষ্য করলেই দেখবে জাহান্নাম। তখন আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, পৃথিবীর মানুষ তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে, তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে। কম থেকে কম, কম থেকে কম, বেশি থেকে বেশি, কম থেকে কম। খেজুরের বীজের ওপরে যেই সাদা ছালটা থাকে একেবারেই চিকন, এই পরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। হাদিস বুখারী মুসলিম। কি দিয়ে আপনাকে আমি বুঝাই, দানই হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ভিন্ন ধরনের মাধ্যম, একেবারে নগদ মাধ্যম। বললেন, ডান দিকে দেখলো কর্ম দেখলো, বাম দিকে দেখলো কর্ম দেখলো, সামনের দিকে দেখলো জাহান্নাম দেখলো। এই পর্যন্ত বলতে বলতেই আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর মানুষ তোমরা জাহান্নাম থেকে বাঁচো দান করে খেজুরের বীজের ওপরে যেই একেবারে চিকন ছালটা রয়েছে এইটা সমপরিমাণ হলেও। যার কারণে আমি ছাত্র, শিক্ষক, কর্মচারী সবাকেই বলি, জুমার দিন যখন সামনে দিয়ে কয়টাটা যায় তখন পাঁচ টাকা হোক, দুই টাকা হোক, এক টাকা একটা কয়েন হোক, ও যেন সামনে দিয়ে ফিরে না যায়। আলী ইয়াদুল খায়রুম মিন ইয়াদিস সুফলা, আল্লাহ রসুল বলছেন দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। বুখারী মুসলিম, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। কোটাটা সামনে দিয়ে খালি পার হয়ে যাবে এমনটা যেন হয় না কারো, এই ব্যাপারে তিনি ঘোষণা দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণের সামনে। সম্মানিত দিনী ভাই বোন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী ঈদের মাঠে গেলেন। ঘটনা ঈদুল আজহা না ঈদুল ফিতর এমনটা কিছু হবে। মানুষের সামনে সালাত আদায় করার পরে এবার তিনি মহিলাদের সামনে গেলেন। মহিলাদের সামনে গিয়ে বলছেন, ইয়া মাশার নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নারে, হে মহিলারা তোমরা দান করো, আমি তোমাদের অধিকাংশই দেখছি জাহান্নামে। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারীকেই বুঝাই। অতএব তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। এই কথা বলতে বলতে অন্য বর্ণনায় বলছেন, অমিন হলিয়ে কন্যা, যদি হাতে টাকা না থাকে তাহলে গয়াল গলায়, কানে, হাতে যা কিছু গয়না আছে, যা কিছু কানের দোলবালা আছে, তাবিজ আছে, যা কিছু আছে সব দান করে দাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মহিলাদের সামনে বক্তব্য দিতে গিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, আমি বক্তব্যের এক পর্যায়ে এসে বলছি, আমরা জামিয়া সালাফিয়া পরিচয় আপনাদের সামনে সব সময় দিয়ে থাকি, এই ভিত্তিতেই আজকে আপনাদের দান করতে বলবো ইনশাল্লাহ। মনে রাখতে হবে, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষা অঙ্গনে, শিক্ষা মানে আয়তনে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আলহামদুলিল্লাহ, যা আপনারা দেখছেন এটার এরিয়াই সবচেয়ে বড়। সাথে সাথে গত গত বছর যে বলেছিলাম যে এক স্কোয়ার ফিট সমান পাঁচ হাজার টাকা দিতে হবে এই মসজিদ তৈরিতে, যা দিয়েছিলেন তাতে কাজ চলছে। কি দিয়েছেন ভালো মনে আছে, তাতে পাইলিংয়ে খরচ আছে প্রায় দুই কোটি যেটুকু হয়েছে, তাতে মেঝে ঢালাই এবং পিলারে খরচ আছে প্রায় দুই কোটি। কাজেই এবারও এক স্কোয়ার ফুট সমান পাঁচ হাজার, তিন স্কোয়ার ফুট সমান পনেরো হাজার। এমনিতেই যারা দুই হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ দান করবেন, করেন, অবশ্যই করবেন, এটাই ঠিক। এই বৈঠকি দানে সকল দিনী ভাই বোনকে আমি অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এইদিকে এক স্কোয়ার ফিট সমান পাঁচ হাজার টাকা মর্মে যারা খাতা কলম নিয়ে বসে আছে তাদের কাছে আপনারা লিখিয়ে দিবেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নগদ বৈঠকি দানে সবাকে অংশগ্রহণ করতে বলি এই মর্মে যে যে আপনি দিলে ওইটুকু পূর্ণ করে দিবেন আল্লাহ, তার চেয়ে বেশি করে না দিলে ক্ষতি হয়ে যাবে মর্মে আমাদের ছেলেদেরকে আপনাদের সামনে যেতে বলছি, আমাদের মেয়েদেরকে আপনাদের সামনে যেতে বলছি। আমার দিনী ভাইয়েরা, আমার দিনী বোনেরা বৈঠকি দানে অবশ্যই অংশগ্রহণ করবেন। কেউ এদিক ওদিক পয়সা অপচয় নষ্ট করবেন না। পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, আমি আপনাদের সাথে রয়েছি, বৈঠকি দানে অংশগ্রহণ করছি। স্টেজে যারা আছি সবাই অংশগ্রহণ করব। পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, যারা আমার সামনে আছেন ছেলেরা আপনাদের পাশ দিয়ে আসছে, কেউ খালি হাতে ফিরাবেন না, সেটা কম হোক আর বেশি হোক। এই মুহূর্তে যদি কারো কাছে না থাকে তাহলে কারো কাছ থেকে দশ টাকা নিয়ে অবশ্যই এই ছেলেদের হাতে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমার বোনদের বলছি, মেয়েরা আপনাদের সামনে যাচ্ছে, অবশ্যই তাদের সামনে আপনি দানের হাত প্রশস্ত করবেন। যারা মসজিদ নির্মাণে লিখাতে চান তারা এক স্কোয়ার ফিট সমান টাকা লিখিয়ে দিবেন। আর এমনিতেই দানের ব্যাপারে যেসব বিকাশ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ আছে, আশেপাশে সে অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ আছে।
পঞ্চাশ হাজার আর এক লাখ দিল।
জাজাকুমুল্লাহ খায়ের। এক ভাই পঞ্চাশ হাজার টাকা দিলেন, আরো এক লাখ টাকা দিবেন, আমি চিনি না তাকে, জাজাহুল্লাহ খায়ের বারাকুমুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে দানের হাত প্রশস্ত করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। যে যেখানে আছেন, আমি সাধারণ মানুষ আপনাদের জন্য দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক। মনটা কোনো সময় খাটো করবেন না, ছোট করবেন না।
কিছু না কিছু অংশগ্রহণ করবেন, সবাই অংশগ্রহণ করবেন। প্রয়োজনে পাঁচ টাকা হলেও, প্রয়োজনে এক টাকা হলে, একটা কয়েন হলেও সংকীর্ণতা ভিতরে নিয়ে আসবেন না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূলের বলা কথাটি বলি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত নিরাপত্তা দান করুক। বারাকাল্লাহু ফি আহলিকা মালিকা, আল্লাহ আপনাদের আহাল পরিবারে আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আগামীকাল জুমার খুতবায় আবারও বিষয়ভিত্তিক আলোচনা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। তাতে আমি এলাকাবাসীর সুবিধা কথা বলবো। এলাকাবাসী যেটাই করুক না কেন, তারা জামিয়া সালাফিয়ার মন দিয়েই সহযোগিতা করে আসছে। না বুঝে কেউ কিছু করতে পারে, এটাই স্বাভাবিক। তারা এইসব জমি জায়গা অর্থের বিনিময়ে হোক, যেভাবে হোক তারা দান করেছে, দিয়েছে, বিক্রি করেছে। না দিলে তো আপনি বিক্রি না করলে তো আপনি মসজিদ করতে পারতেন না। যার কারণে আমি প্রথমত ডাক্তার আব্দুস সুবহান, যিনি এখানে আমাকে নিয়ে এসেছেন, তিনি মারা গেছেন, বেশ কিছুদিন হয়ে গেল। আমি তার জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহ তুমি তার কবরের শাস্তি মাফ করো, তার কবরকে প্রশস্ত করো, তার কবরকে আলোকিত করো। তার ছেলেরা যারা কি কি করছে সেই বিবেচনা আমি করতে রাজি নই। মানুষ কি বলছে সেটা আমি ভেবে দেখতে রাজি নই। আমি মানুষের কথা পড়ি না, পিছন দিকে লক্ষ্য করি না। সাথে সাথে ডাক্তার আব্দুল সুবহানের ভাই অদু আর মধু, আব্দুল অদুদ, আব্দুল মওদুদ, তো যেটা আব্দুল অদুদ সেটাই আগে জমি বিক্রি করেছিল, তারপরে আব্দুল মওদুদ যেটা মধু সেটা পরে বিক্রি করে। তাদের জমিতে মসজিদ তৈরি হচ্ছে। এলাকার লোক যারা আরও অত্র মাদ্রাসার জন্য, জামিয়া সালাফিয়ার জন্য জমি বিক্রি করেছে, তারা যারা আগে দান করেছে চলে গেছেন, আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আল্লাহ এইসব মুরব্বী যারা এইসব প্রতিষ্ঠানের পিছনে সময় দিয়েছে চলে গেছে, তারা তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তাদের কবরকে প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। এলাকাবাসী, হাটাবো বীর হাটাবোবাসী, যাদের অন্তরে সংকীর্ণতা আছে তাদের অন্তরকে তুমি প্রশস্ত করো। তারা সবাই যেন এই জামিয়া সালাফিয়াকে অন্তর থেকে ভালোবাসতে পারে, তারা মেহমানকে যেন মূল্যায়ন করতে পারে। দেশ বিদেশ থেকে এখানে আলেম ওলামা আসছেন, সৌদি আরব থেকে, পাকিস্তান থেকে, নেপাল থেকে, ভারত থেকে। এটা বিশাল ব্যাপার, সারা পৃথিবীর মানুষজন জানে হাটাবো বীর হাটাবো জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। এইটা হাটাবো বীর হাটাবোর লোকের, এলাকাবাসীর একটা বড় সৌভাগ্য মনে করা উচিত। সাথে সাথে যারা এলাকায় বসবাস করে তারা জমি বিক্রি করে হোক, জমি ভাড়া দিয়ে হোক, বাড়ি ভাড়া দিয়ে হোক, যেভাবে হোক না কেন তারা প্রতিষ্ঠানের একটা না একটা সুবিধা ভোগ করেই থাকে। কাজে আমি তাদের ব্যাপারে বলবো, আপনাদের ভিতরে সংকীর্ণতা না রেখে ভালোবাসা প্রকাশ করে জামিয়া সালাফিয়াকে ভালোবাসুন, ইহকালে কল্যাণ হবে, পরকালে কল্যাণ হবে। যাদের ভিতরে সংকীর্ণতা আছে, মর্মে কিছু করে থাকে বলে থাকে, আমি তাদেরকেও হেদায়েতের জন্য বলছি, আল্লাহকে আল্লাহ তুমি তাদের হেদায়েত করো। দেশবাসী, এলাকাবাসী, সারা পৃথিবীতে যারা যেখানে আছে, যারা আমার সামনে আছেন, অনলাইনে যারা আছেন, যারা সময়ের গতিতে অবগত হবেন, আমি তাদের বলে রাখছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মানুষের জমি জোর করে দখল করিনি, মানুষের জমি জোর করে দখল করে সেই জমিতে মসজিদ তৈরি করিনি। মানুষ যেটাই বলুক না কেন, মানুষ বলতেই পারে, স্বাভাবিক। যার জমি আছে পড়েই আছে, জমি কিনিনি সেখানে কিছু করেছি, এমনটা কাজ আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ করি না, করবও না। এলাকাবাসী সুবিধা ভোগ করবে, না বুঝে যারা কিছু করেছে বলছে, আল্লাহ তুমি তাদের হেদায়েত দান করো, তারা যেন সেটাকে ভুল বুঝে সঠিক পথে ফিরে আসে। আমি তাদের জন্য কল্যাণের ব্যাপারে দোয়া করি। এই বিশাল জামিয়া সালাফিয়া সারা পৃথিবী জুড়ে এই প্রতিষ্ঠান, তাকে মূল্যায়ন করবে সবাই, দেশবাসী, এলাকাবাসী, এটা আমি অন্তর থেকে কামনা করি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বলি যে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, হাটাবো বীর হাটাবে এই সালাফি কনফারেন্সে উপস্থিত হয়েছেন, এর বৈশিষ্ট্যকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। এর এক নম্বর বৈশিষ্ট্য, কাউকে উঠানো হবে না, কাউকে নামানো হবে না, কোনো দল সংগঠনের কথা বলা হবে না, কারো নামে কোনো স্লোগান হবে না। এটা হলো সালাফি কনফারেন্স, সাহাবি তাবিদের নীতিতে গড়ে ওঠা একটা দিন প্রচার করার বড় মাধ্যম। সালাফি সাহাবি তাবিদের নীতিতে গড়ে ওঠা দিন প্রচারের একটা বড় মাধ্যম। এক নম্বরে মনে রাখবেন, এখানে কাউকে উঠানো হয় না, এখানে কাউকে নামানো হয় না, এখানে কারো নামে স্লোগান হয় না। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এসেছি, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বিষয়ভিত্তিক আমরা আলোচনা করি। মর্মে এদিক দিয়ে সালাফি কনফারেন্সকে মূল্যায়ন করতো, এদিক ওদিকে না ঘুরে সম্ভবপর বসে থেকে আলোচনা শোনার চেষ্টা করবেন। সম্ভবপর যা টাকা পয়সা নিয়ে এসেছেন তা দান করার চেষ্টা করবেন, সাথে সাথে কিছু বই পুস্তক নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাই অবগত আছেন, আব্দুল্লাহ আব্দুর রহমান বলেছে, উত্তরবঙ্গের সেই মহিলা মহিলা বেগম রোকিয়া, বেগম রোকিয়া বই লিখেছে অবরোধবাসিনী, মানে মহিলাদেরকে অবরোধ করা হয়েছে, তারা বাড়িঘর থেকে বের হতে পারবে না। অবাক কথা, বের হতে পারবো না মানে আমরা তো যেতে পারি শ্বশুর বাড়ি, যেতে পারি বাপের বাড়ি, যেতে পারি ডাক্তারের কাছে, যেতে পারি প্রয়োজনে হাটে বাজারে জরুরি প্রয়োজন হলে, আমরা তো বাড়ি থেকে বের হতে পারি, আল্লাহ অনুমতি দিয়েছেন। তো আমরা অবরোধবাসিনী হলাম কিভাবে? তাই বই লেখা হয়েছে কেন হব অবরোধবাসিনী। আমি আপনাদের একটা দৃশ্য নকল করি বেগম রোকেয়ার কথার কথা। আপনাদের এলাকায় ময়মনসিংহের বড় station, train station, train station master একদিন প্ল্যাটফর্ম দেখতে যাচ্ছেন, দেখি তো কোথায় কি আছে। দেখছেন এক জায়গায় বেশ কিছু বস্তার মতো মনে হচ্ছে, উপরে কাপড় চাপানো আছে, কাপড় দিয়ে ঢাকা আছে। ঘটনা কি? ময়মনসিংহের পরহেজগার মহিলারা হজ করতে যাবে, তারা ময়মনসিংহ থেকে ঢাকা আসবে, ঢাকায় বিমানে জিদ্দে যাবে, হজ করতে যাবে। তারা দেবর ভাসুরকে বলেছে, শোনো আমাদের পর্দার ব্যাঘাত ঘটে, এ করো, আমরা পাঁচ ছয়জন মহিলা আছি, উপরে আমাদের চাদর বিছিয়ে দাও যাতে করে পর্দা ভালো হবে। এইবার স্টেশন মাস্টার এসে মনে করছে কিসের বস্তা এগুলি, তখন লাথি মেরে দেখছে কি বস্তা এগুলো, কি বস্তা। বেগম রোকেয়া পর্দাকে লাথি মেরে দেখাচ্ছে। আপনাকে ভালো লাগে, আমাকে ভালো লাগে না। আপনার কাছে শিক্ষিত মানুষ, আমার কাছে কোনোদিনও শিক্ষিত মানুষ নয়। রবীন্দ্র ঠাকুর জাতির শত্রু, বাঙালিদের শত্রু, মুসলমানের শত্রু, ভারত বাংলাদেশ পাকিস্তানের সবচেয়ে বড় দালাল রবীন্দ্রনাথ ঠাকুর। যেদিন আমাদের জাতি দিনী ভাই বোন জেল হাজতে থাকা ইংরেজদের হাতে, সেদিন রবীন্দ্রনাথ ঠাকুর লন্ডনে গিয়ে সে আনন্দ ফুর্তি করে। সেই ঠাকুর দিনরাত বলে, ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। এই স্লোগান রবি ঠাকুর দেয়, আর তার গান আমাদের ছেলে মেয়েরা বলে। শুনুন, ছেলে মেয়েকে জন্মের পরেই মুশরিক বানাচ্ছেন। আপনার চলে, আমার চলে না। আমি এটা কোনো সময় চাইনি। আমি বলেছিলাম আজ থেকে নিয়ে পঁচিশ তিরিশ বছর আগে, তোর বাপের আকাশ, এই কথা আমি বলেছিলাম। আমার নাকি ঠাকুরের মানের হানি করা হয়েছে, তাই সিলেট কোর্টে পাঁচ হাজার টাকার মামলা করা হয়েছিল। আমি যখন কাঠগড়ায় উঠলাম তখন আমাকে জজ বলল, আপনি কি পিস টিভির আলোচক? আমি বললাম জি হ্যাঁ। তখন জজ বলল, আপনার মামলাটা খারিজ করে দিলাম। তখনই মামলাটা বাতিল করে দিলেন। এই ঠাকুর আপনার কাছে প্রিয় হতে পারেন, আমার কাছে কখনো হয়নি। ও বাঙালিদের শত্রু, ও মুসলমানের শত্রু, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ও সারা দেশের মানুষকে দিন রাত মুশরিক বানাচ্ছে। ও বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি এটা বলতে পারি না। আপনার ছেলে মেয়ে কিভাবে বলছে? আমি বলেছি উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এ দেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এটা আমার জানা নাই। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি অন্য মতের উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। সেই নীতিতে জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, এই চেষ্টাই সফল হবই হবো ইনশাআল্লাহ। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় বলেছিলাম এই কাঁঠাল গাছের নিচে আমার হাতে টাকা নেই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে, নিশ্চিত গড়বে, অবধারিত করবে, গড়বেই গড়বে ইনশাল্লাহ। সেই প্রতিষ্ঠান আজকে প্রায় একশো বিঘা জমির উপরে অবস্থান করে, বলুন আলহামদুলিল্লাহ। যেটা আমি সূচনায় বলছিলাম, আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। তাই বাংলা, ইংরেজি, আরবি ভালো মানের ব্যবস্থা করা হয়, তাই সৌদি আরব থেকে শিক্ষক নিয়ে আসা হয়, তাই ইন্ডিয়া থেকে শিক্ষক নিয়ে আসা হয়। এখন আনুমানিক বেতন লাগে প্রায় চল্লিশ লক্ষ, পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে, তিনশোর বেশি শিক্ষক শিক্ষিকা আছে। জামিয়া সালাফার আর একটা বড় শাখা আছে, সেটা হলো আদ-দাওয়া ইলাল্লাহ। তারা মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম, দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে চায়। একবার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তাদের লক্ষ্য উদ্দেশ্য আপাতত সাড়ে পাঁচশো মক্তব চালু রয়েছে জামিয়া সালাফের অধীনে। যেমনি ভাবে সারা দেশ জুড়ে জামিয়া সালাফে গড়তে চাই, জামিয়া সালাফিয়া চলমান রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, জামিয়া সালাফিয়া চলমান আর রাজশাহী, জামিয়া সালাফিয়া চলমান দিনাজপুর, জামিয়া সালাফিয়া চলমান বরিশাল। জামিয়া সালাফিয়ার জন্য জমি রয়েছে চট্টগ্রামে, জামিয়া সালাফের জন্য জমি রয়েছে কুষ্টিয়ায়, জামিয়া সালাফের জন্য জমি রয়েছে ফেনীতে, জামিয়া সালাফের জন্য জমি রয়েছে যশোরে, জামিয়া সালাফের জন্য জমি রয়েছে ময়মনসিংহে, জামিয়া সালাফের জন্য জমি রয়েছে বগুড়াতে, জামিয়া সালাফের জন্য আরও বাংলাদেশের বিভিন্ন জেলাতে জমি রেজিস্ট্রি নিয়মিত হচ্ছে ইনশাল্লাহ। দেশ জুড়ে জামিয়া সালাফে গড়বই গড়ব ইনশাল্লাহ। সাথে সাথে একবার টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা দেশ জুড়ে মক্তব পরিচালনা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে এক নম্বরে যেটা দাবি রেখেছি, একটু খালে সন্তরা আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। ওপরে যদি কবুল হয় কাজ সহজ, ওপরে যদি কবুল না হয় তাহলে কাজ কঠিন। মর্মে বলি, আল্লাহ আমরা মানুষ, আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেটা তুমি মাফ করো। আমাদের ভুল ত্রুটি দিয়ে জামিয়া সালাফের সহযোগিতা করতে চায় না।
তুমি সঠিক পথে পরিচালনা করো। তোমার সন্তুষ্টিতেই বাকি জীবন থেকে জামিয়া সালাফে গড়তে চাই। তোমার কাছে দাবি জানাই, যারা সঠিক আকীদার মানুষ হবে, নিঃস্বার্থপরভাবে তোমাকে সন্তুষ্ট করার জন্য কাজ করবে, পরবর্তীতে তুমি জামিয়া সালাফে তাদেরকে নিয়ে এসে কাজ করতে দিবা, যাতে করে এই জামিয়া সালাফিয়া আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বহাল রাখে। তুমি যেন কিয়ামত পর্যন্ত বহাল রাখো, এটাই তোমার কাছে জোরালো দাবি রাখছি। যদি কোনো ক্ষতি আমাদের মধ্যে দিয়ে হয়, বুঝতে না পারি, আমরা তোমার দরবারে ফিরে খিদমত করার চেষ্টা করি। কোনো জায়গাতে ত্রুটি থাকলে আমাদের শ্রম দিয়ে পার করে দিও, আমাদের বিপদগামী করোনা। এই জামিয়া সালাফিয়া দিয়ে তোমাকে মানুষ চিনবে, তোমাকে মানুষ জানবে, তোমাকে মানুষ মানবে, তোমাকে চিনে জেনে মানুষ শিরক মুক্ত হবে। একমাত্র এ আশাই জামিয়া সালাফে গড়ছি। তুমি জামিয়া সালাফে কবুল করো। তুমি সর্বশক্তিমান, তুমি দয়াবান, তুমি ক্ষমাবান। তোমার দরবারে জোরালো দাবি রেখে তুমি আজিজ পরাক্রমশালী, সব কিছু করতে পারো। তুমি কাদির, সর্বশক্তিমান। মানুষের শত্রুতাকে দমিয়ে, মানুষের শত্রুতাকে দমিয়ে, মানুষের হিংসা বিদ্বেষকে কমিয়ে তুমি জামিয়া সালাফিয়া সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ সহজ করে দাও। আল্লাহ, তোমার দরবারে এই জোরালো দাবি, এই দাওয়া, এই দোয়া তোমার দরবারে রেখে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।